একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আজ সকালে তুমি যখন চোখ খুলেছিলে, তুমি কি নিশ্চিত ছিলে এই পৃথিবীতে আরেকটা সকাল দেখবে? কারণ এই পৃথিবীতে প্রতি মিনিটে 128 জন মানুষ আর কোনো সকাল দেখে না। এই সংখ্যাটা ছোট মনে হচ্ছে? একটু ভেঙে বলি। এই 128 জনের ভেতরে অন্তত 17 থেকে 25 জন মানুষ মারা যায় শুধু খাবার না পেয়ে। কোনো দুরারোগ্য ব্যাধিতে নয়, কোনো বড় দুর্ঘটনায় নয়, শুধু একটি থালায় ভাত না থাকার কারণে। আর প্রতি 10 সেকেন্ডে কোথাও না কোথাও একজন মা তার শিশুকে বুকে জড়িয়ে ধরে বুঝে যায়, এই বুকটা আর নড়ছে না। কোনো শব্দ হয় না, কোনো খবরের শিরোনাম হয় না, শুধু ক্ষুধা নীরবে তার কাজটা করে চলে যায়। আমরা যুদ্ধ বলতে বুঝি ট্যাঙ্ক, মিসাইল, ধোঁয়া, চিৎকার। কিন্তু পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধটা হয় কোনো ক্যামেরা ছাড়াই। এখানে কোনো শত্রু নেই, কেউ কাউকে ঘৃণা করে না, তবু মানুষ মারা যায়। কারণ এখানে বন্দুক নয়, শুধু অবহেলা ট্রিগার টানে। নেই রক্তের ছিটে, নেই বিস্ফোরণ, আছে শুধু ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাওয়া জীবন। আজ এই পৃথিবীতে প্রায় 730 মিলিয়ন মানুষ প্রতিদিন রাতে ঘুমাতে যায় খালি পেটে। একই সময়ে এই একই পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার টন খাবার ফেলে দেওয়া হয় ময়লার ভাগাড়ে। এক পাশে ক্ষুধার্ত শিশু, অন্য পাশে অপচয়ের পাহাড়। একদিকে মানুষ এক মুঠো খাবারের জন্য জীবন হারায়, অন্যদিকে কোটি কোটি ডলার খরচ হয় অস্ত্র কেনায়, বিলাসবহুল ভ্রমণে, রাজনৈতিক শক্তি দেখাতে, আর এমন প্রযুক্তির পেছনে যা মানুষকে মানুষ থেকে আরও দূরে সরিয়ে দেয়। কিন্তু থামো, গল্পটা এখানেই শেষ না। বায়ু দূষণে প্রতি বছর মারা যায় 70 লক্ষের বেশি মানুষ, শ্বাস নিতে না পেরে। বিশুদ্ধ পানির অভাবে প্রাণ হারায় প্রায় 8 লক্ষ মানুষ, তৃষ্ণায়। আর প্রতি 40 সেকেন্ডে একজন মানুষ নিজেই নিজের জীবন শেষ করে, কারণ তার ভেতরের শূন্যতার কোনো নাম নেই, কোনো ভাষা নেই, কেউ শোনে না। এইগুলো কোনো সংখ্যা না, এইগুলো কোনো রিপোর্ট না, এইগুলো পৃথিবীর প্রতিদিনের কান্না। একটা কান্না যেটা আমরা শুনতে পাই না, কারণ আমরা খুব ব্যস্ত। ব্যস্ত নিজের জীবন গুছাতে, নিজের ভবিষ্যৎ বানাতে, নিজের স্ক্রিনে তাকিয়ে থাকতে। আমরা ভাবি, এগুলো আমার সমস্যা না, কিন্তু সত্যিটা হলো, যে পৃথিবীতে নীরবে এত মানুষ কাঁদে, সে পৃথিবীতে কেউ সত্যিকারের শান্ত থাকতে পারে না। কারণ এটা কোনো দূরের গল্প না, এটা মানুষের গল্প, আমাদেরই গল্প। এখন প্রশ্নটা তোমার কাছে, এই সত্যগুলো শোনার পর তুমি কি আগের মতোই চুপ করে এগিয়ে যাবে? নাকি একদিন থেমে নিজেকে প্রশ্ন করবে, এই পৃথিবীতে মানুষ হয়ে বেঁচে থাকার মানে আসলে কি? যদি এই কথাগুলো আজ একটু তোমার ভেতরে নড়ে দেয়, যদি এক মুহূর্তের জন্যও তোমাকে থামিয়ে ভাবতে বাধ্য করে, তাহলে এই চ্যানেলটা রেখে দিও। এখানে কোনো চিৎকার নেই, কোনো তাড়াহুড়ো নেই, শুধু কিছু নীরব সত্য, যেগুলো আমরা প্রতিদিন এড়িয়ে যাই। যখন আবার মনে হবে এই পৃথিবীটা খুব ভারী, খুব কোলাহলপূর্ণ, আমি এখানেই থাকব, এই কথাগুলো নিয়েই।